একদিন আমি অদিনে বলো হারিয়ে যাব, রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর বনায় ভুবন চিরদিন, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চির। সবাই বলুন ক্ষমা করে দিও, আহ আয় বলো ক্ষমা, আভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব, রবনায় ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি আরদা বিল হক। আল্লাহ হলো তিনি যিনি সত্য সহকারে আসমান জমিনটা বানাইছে, যিনি অত্যন্ত যথাযথভাবে আসমান এবং জমিনটারে বানাইছে। ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, এমন একটা সময় হবে আল্লাহ বলবে হও, হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিভাবে হবে? ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাকু ফিস সূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই পৃথিবীটা যেই দিন